মাদ্রাসার ছাত্রী আর কি। কোন কিসে পড়ো? হেফজোখানায় পড়ে। আল্লাহ পাক যেন তাকে হাফেজ তৈরি করার জন্য তৌফিক দান করে। কিছু নিকৃষ্ট শয়তান জিন আছে, তারা উপদ্রব করতেছে, এই কারণে উনি এখান থেকে আসছে। তাও থেকে কি না কয়? সিরাজগঞ্জ থেকে। তোমার নাম হচ্ছে মিম, আর তোমার বয়স কত? ষোলো, ষোলো সতেরো বছর। আর তোমার আব্বুর নাম কি? আব্দুল মমিন। গ্রাম কি? মুশিপুর। থানা হ্যাঁ শাহজাদপুর। আর কোন মাদ্রাসায় পড়ো? সরিষাকল মহিলা মাদ্রাসা। পুরা বাড়িটা এবং মাদ্রাসাটা আর এক একটু তল্লাশি করে আসো কোন অপরাধী আছে।
আচ্ছা ওস্তাদ,
জি
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি, আলহামদুলিল্লাহ।
ওনার বাড়ির আশপাশ, জমির পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম। আর যে মাদ্রাসা প্রতিষ্ঠানে আসে ওস্তাদ সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম।
জি
আর ওনার পা থেকে মাথা পর্যন্ত সর্বস্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি
তথ্য হচ্ছে ওস্তাদ দেখুন, এটা অনেকদিন যাবত থেকে তাদের পেছনে সব সময় চলাফেরা করতে ওস্তাদ, এটাকে কিন্তু অ্যালাউ করেনি ওস্তাদ।
হুম জি জি অবহেলা।
না করার ক্ষেত্রে ওস্তাদ দেখুন, মাঝে মাঝে প্রচন্ড মাত্রা তাপমাত্রা অবস্থান হচ্ছে, ভার প্রভাব অবস্থান হচ্ছে, ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি কমে আসতেছে ওস্তাদ।
হুম জি জি
কথাগুলো বুঝতে হবে ওস্তাদ। আগে যেরকম ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি ছিল ওস্তাদ,
হ্যাঁ
এই কিছুদিন থেকে সর্বস্ব কমতি প্রভাব ধরা শুরু হয়েছে ওস্তাদ।
জি
যেমন ওস্তাদ দেখুন, আগে যেরকম পড়ার তরসা অবস্থান ছিল ওস্তাদ, এই তরসাটা এখনই পড়তেছে, পরক্ষণে কিন্তু স্মরণ থাকতেছে না ওস্তাদ, ঠাস ঠাস করে ভুলে যাচ্ছে।
হ্যাঁ জি হুম
পাশাপাশি দু চোখে যেরকম পরিপূর্ণ ঘুম থাকার কথা, পরিপূর্ণ ঘুমটাও কিন্তু কোনো ক্লিয়ারিং পাচ্ছে না ওস্তাদ।
জি
যেরকম খাওয়ার রুচি থাকার কথা ওস্তাদ, এই খানার রুচি সর্বস্ব পাঁচ ভাগের ভেতরে দু ভাগ কমে যাচ্ছে।
কি হ্যাঁ হুম
জি ওস্তাদ।
না ঠিক আছে, তাই এইরকমই হয়। জি
আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে জিহ্বা থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে জিহ্বা একটু তিতা তিতা ভাব অবস্থান হচ্ছে, হালকা একটু লালপা লালপা ভাব অবস্থান হয়ে আসতেছে, কখনো ঢেকুশে পরিণত অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ।
জি জি জি।
মাঝে মাঝে দেখা যাচ্ছে ওস্তাদ ওনার লিভারিং তত্ত্ব থেকে নামা পেট সংলগ্ন অবস্থান থেকে হালকা সিমসিম সিমসিম করে ব্যথা অবস্থান হচ্ছে, মাঝে মাঝে কোমর সংলগ্ন থেকে ব্যথা অবস্থান হচ্ছে, যদিও বাচ্চা মানুষ ওস্তাদ।
জি।
পা থেকে মাথা পর্যন্ত সভ্য শরীর ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব ঠেকতেছে, সভ্য শরীর ঝালাঝালি করতেছে।
হুম। জি।
আর বেশ করে আমি দেখতে পেলাম ওস্তাদ ওনাকে যদি ভালো কথাও বলানো হয় ওস্তাদ, চট করে রেগে যাচ্ছে, রেগে যাওয়ার সঙ্গে সঙ্গে মাতলামো প্রভাব করা শুরু করে থাকে ওস্তাদ।
হুম। জি।
আবার কিছুদিন ভালো থাকতেছে, আবার অশান্তির পূরক অবস্থান হচ্ছে, একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা অশান্তি অবস্থান হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে, একটার পর একটা অশান্তিপূরক অবস্থান হচ্ছে।
হুম। জি।
টোটালি তার চেহারার ফিটনেস যেরকম ছিল ওস্তাদ, এটাকে কিন্তু কমতি প্রভাব ছিল ওস্তাদ।
জি।
আস্তে আস্তে কেরমে দিন যাচ্ছে, কমে যাচ্ছে, কেরমে দিন যাচ্ছে, অশান্তির পূরক অবস্থান হচ্ছে ওস্তাদ।
জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
আর একটু ওয়েট করতে হবে, আমরা দেখে আসতেছি ওস্তাদ।
ঘুরে ঠিক আছে, দেখে আসো। যেগুলো বললো কি ঠিক আছে?
জি, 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 ঠিক আছে।
হ্যাঁ, কথা বলো, হর না, সব ঠিক আছে। আর যেগুলো বললো যে ইয়ে শরীরের যে যা ঝামেলাগুলো করে, কিছু রাখলে ভুলে যাও, ওগুলো সব ঠিক আছে?
জি।
দেখি আমরা পরবর্তী রিপোর্ট কি আসে।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি, আলহামদুলিল্লাহ।
আবারও ঘুরে দেখে চলে আসলাম, আবার ওনার পা থেকে মাথা পর্যন্ত সর্বস্ব ঘুরে দেখে চলে আসলাম।
জি।
এগুলো অনেক আগে চেষ্টা করা লাগতো ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি। হ্যাঁ।
অনেক আগে খুব সংখ্যা কম ছিল ওস্তাদ।
হ্যাঁ।
এলা আমরা মোটামুটি আমরা দেখতে পারলাম ওস্তাদ, তারা মোট সংখ্যা হচ্ছে বিরাশি জন ওস্তাদ।
বিরাশি জন।
তাদের দল সংখ্যা কিন্তু অতিরিক্ত বেড়ে যাচ্ছে।
জি।
পাশাপাশি ওস্তাদ দেখুন, আজ থেকে কিছুদিন আগে যদি আপনাকে তথ্য দিই তাহলে আরো ক্লিয়ারিং হতে পারবে।
হ্যাঁ। জি বলো।
আজ থেকে প্রায় কিছুদিন আগে ঘুমান্ত অবস্থানে উনি উনি কি ভাষা বুঝতে পারতেছে ওস্তাদ?
হুম। জি বুঝতে পারছি। বুঝতে পারছো না কথা?
কথা বুঝতে হবে।
হ্যাঁ বুঝে।
আজ থেকে কিছুদিন আগে রোজ ছিল শনিবার ওস্তাদ,
হ্যাঁ শনিবার।
রাত দুটায় বিয়াল্লিশ মিনিট ওস্তাদ, ওনায় যে মাদ্রাসা প্রতিষ্ঠানে যে লেখাপড়া করতেছে, হঠাৎ করে ওনার জ্বর প্রভাব এড়াস হলো ওস্তাদ।
হুম, দুইটা বিয়াল্লিশ মিনিট। হুম। হুম।
হওয়ার ক্ষেত্রে ওনার ভয়ে ভয়ে আতঙ্ক অবস্থান থেকে ঘুমান্ত অবস্থানে ওনাকে ধরার সিমটম অবস্থান হচ্ছে।
জি। হুম।
উনি অনেক রকমের চিল্লাচিল্লি করতেছে, বাহিরের কোন রকমের মানুষ যা শুনতে পারতেছে না ওস্তাদ।
জি।
ইনি যখন ঘুম থেকে জাগ্রত হলো ওস্তাদ, হওয়ার সঙ্গে সঙ্গে সভ্য শরীর একদম দুর্বল অবস্থান হয়ে আসলো।
হুম। হুম।
জিজ্ঞাসা করতে পারেন ওস্তাদ, পাশাপাশি এনাকে
ঠিক আছে। যে কথাটা বললো তোমার বর্ণনা দিল এখন, এটা কি ঠিক আছে?
জি, ঠিক আছে।
সব ঠিক আছে?
এই অ্যাপের প্রভাবটা কিন্তু ওনার দেহ
জি।
হুম।
যে অ্যাডাস করতেছে এটাকে অত্যন্ত অত্যন্ত ভয়াবহ অবস্থান। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
এই মোট যে বিরাশি জনকার ভেতরে এদের চক্র অর্থাৎ লিডার গ্রুপ আছে হইলো একচল্লিশ জন ওস্তাদ,
হুম। একচল্লিশ জন, হ্যাঁ,
আর একচল্লিশ জন হচ্ছে তাদের সঙ্গী সাথী ওস্তাদ।
সঙ্গী সাথী।
এই মোট হচ্ছে বিরাশি জন ওস্তাদ।
এই কথা কম জি।
এই বিরাশি জন তারা বিভিন্ন রকমের জায়গায় চেষ্টা করেছে ওস্তাদ, আপ্রাণ চেষ্টা করেছে যেন তার শারীরিক থেকে সরার জন্য ওস্তাদ।
হ্যাঁ, সরাবার জন্য।
এটা আরো ক্ষতি বেশি করেছে ওস্তাদ।
হুম
তারা সম্পূর্ণ সাকসেস না হওয়ার কারণে ওস্তাদ এটা খুব রাগ প্রভাব হয়ে তারা যোগ হয়েছে এই মোটমাট বিরাশি জন ওস্তাদ।
হুম। এখন তাহলে কি করা যাবে?
এটাকে আপনাকে তিন ভাগে ভাগ করতে হবে ওস্তাদ।
হুম, বলো।
তিন ভাগে কি কেমনে ভাগ করতে হবে আপনাকে তথ্য দেবো, এই তথ্য অনুযায়ী কাজ করতে হবে ওস্তাদ।
হুম, বলো।
আমরা ইনশাল্লাহ আপনার চেষ্টা করব যেন তার কোন রকমের ক্ষতিগ্রস্ত না হতে হয় ওস্তাদ।
জি, যেহেতু হাফেজ হচ্ছে, আল্লাহ যেন কবুল করে।
জি ওস্তাদ,
জি
আমরা অসংখ্য জেন নিয়ে দোয়া করবো তাই সে যেন সামনের দিকে আরো বড় হতে পারে ওস্তাদ।
জি।
আমরা অসংখ্য জেন নিয়ে তার জন্য দোয়া করব। আমরা তিন ভাগে ভাগ করবো এভাবে, অর্থাৎ তিন দিন পর পর ওস্তাদ, তিন দিন পর পর হচ্ছে তিন ভাগ করলে কয়দিন আসতেছে ওস্তাদ?
হুম। তিন দিন পর পর নয় দিন।
পর পর নয় দিন আসতেছে ওস্তাদ।
জি
এই নয় দিনে তিনটা ভাগ করতে হবে। আপনার বিরাশি জন আপনার যে এফেক্ট অবস্থান আছে ওস্তাদ, এটাকে আপনাকে তিন লং কত হয় ওস্তাদ?
জি। তিন নম্বর কত? সাতাশ।
সাতাশ। এই সাতাশ আপনার এই নয় দিনে এদিকে নিয়ে আসতে হবে ওস্তাদ।
জি
তিন লং সাতাশ এই আপনার নয় দিনে নিয়ে আসতে হবে ওস্তাদ, তাহলে কমে গেল ওস্তাদ।
জি, নয় দিন। হুম।
আর পরের চক্রটা একবারই ধরা যাবে ওস্তাদ। সাতাশ জন কিন্তু অত্যন্ত অত্যন্ত খুব হার্ড
আর তাহলে যেটা আমি যেটা বোঝা গেল, তাহলে নয় দিনে এদেরকে আমরা সবগুলোকে ধরতে পারবো,
ধরতে পারবো, আমরা ধরবো ইনশাল্লাহ। আপনার ধরা লাগবে না ওস্তাদ, আমরা ধরে নেবো ওস্তাদ।
ধরবো ইনশাল্লাহ। জি জি।
আপনি শুধু হুকুম করবেন, অনুমতি দেবেন, আমরা যেমনে হোক আমরা কিন্তু আমরা মোট আছি আমরা ওস্তাদ দুইশো তেষট্টি জন আমাদের চক্র ওস্তাদ, দুশো তেষট্টি জন আমরা আপ্রাণ চেষ্টা করে তাদেরকে ধরার চিন্তা ভাবনা করব, যেমনি ধরলে যেন উনি আর কোনো রকমের ক্ষতিগ্রস্ত না হয় সেরকম সিমটম অবস্থান আমরা কাজ করবো ইনশাআল্লাহ ওস্তাদ।
হুম। ইনশাল্লাহ। আর পরামর্শ কিছু হবে এখন?
এখন পরামর্শ দিচ্ছি আপাতত একটু কষ্ট করে তারা বাজার থেকে এক থেকে একশো গ্রাম চিনি কিনে নিয়ে আসবো ওস্তাদ, একশো গ্রাম বাসায় নিয়ে আসবে।
হুম। জি। একশো গ্রাম।
একটু কষ্ট করে সূরা ফাতিহা এক থেকে সাতবার, সূরা নাস তিনবার, সূরা ফালাক এগারো বার পড়তে হবে ওস্তাদ।
জি। হুম। জি।
পরে চিনিটার উপরে ফু দেবে, এই চিনিটা আমাদের কাজ ওকে না হওয়া পর্যন্ত ওস্তাদ, আমরা যতক্ষণ পর্যন্ত পরামর্শ দিইনি ওস্তাদ ততক্ষণ পর্যন্ত ডেইলি একবেলা করে খাওয়াবো ওস্তাদ, যে কোনো টাইমে খাওয়ালে হবে, পরিমাণ মতো ওস্তাদ, দুলোক দিয়ে চিমটি দিয়ে যেটুকু উঠবে ওটুকু খাওয়াই দেবে ইনশাল্লাহ ওস্তাদ।
বুঝছি পরিমাণ, হ্যাঁ। মানে দুই আঙ্গুল দিয়ে যতগুলো ওঠে। জি জি।
আমরা এই কাজটা তাহলে সাকসেস হতে পারবো।
আর
আমাদেরকে কিন্তু অত্যন্ত খুব পরিশ্রম হবে হবে ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
যে পরিশ্রম হবে বুঝছি। আল
আমাদের দুইশো তেষট্টি যে যে আমরা থাকি ওস্তাদ, আপনার আন্ডারে প্রভাব থেকে আমরা প্রয়োজন পড়ে আরো সঙ্গী নিয়ে ওদেরকে গ্রেপ্তার করবো ইনশাল্লাহ ওস্তাদ।
হুম জি ইনশাল্লাহ। টাইম নয় দিন, আলহামদুলিল্লাহ। এমন হতে পারে নয় দিনে নাও লাগতে পারে, আগেও হতে পারে।
আগে হতে পারে ওস্তাদ,
তারপর আমরা আমরা তাহলে একটা বিশ তারিখে একটা চেক দিতে পারি, সতেরো তারিখ।
আমরা বাহাত্তর ঘন্টা হচ্ছে ওস্তাদ, তিন দিন বাহাত্তর ঘন্টা হচ্ছে ইনশাল্লাহ ওস্তাদ, দিতে পারি ওস্তাদ
জি জি তাহলে ঠিক আছে, আমরা একটা বিশ তারিখে একটা চেক দিব ইনশাল্লাহ। যেহেতু আমরা চলে যাচ্ছি এখান থেকে, আর বাকিটা আমরা রং যে কাজ করব।
ইনশাল্লাহ,
আর অনুমতি দেওয়াই থাকলেও যেখানে পাবে সেখানেই হত্যা করবে, কোনো নেই।
আমরা ধরবো ইনশাল্লাহ
যদি দুই দিনে পারো, একদিনে পারো, আর যদি নয় দিনে লাগে, আরো যদি দুই দিন বেশি লাগে তাও সমস্যা নেই, তো একদম ফিনিশ করবো ইনশাল্লাহ। কেটে দাও, ফোনটা কেটে দাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে, ঠিক আছে। আর একটু সেটা বলতে চাচ্ছি যে ওকে নিয়ে যায় ঘর থেকে বাইর করিয়া, এটা একটু প্রয়োজন মতো পাহারা দিয়ে রাখবে আমাদের যে মুমিন জিন আছে তাদেরকে দিয়ে, যেন বাহিরে না নিয়ে যায়। ঠিক আছে, বিদায় নাও।
ইনশাল্লাহ ওস্তাদ।